অভিযোগ সত্য এবং কি আমরা বলতে চাই, যে পর্যন্ত প্রিন্সিপাল পদত্যাগ না করবে সে পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। কোনো ক্রমে আমরা আমাদের আন্দোলনকে থামাবো না যে পর্যন্ত প্রিন্সিপাল পদত্যাগ না করবে।
সাম্প্রতিক সময়ে ফেসবুকে যেটা ভাইরাল হচ্ছে যে কয়েকজন শিক্ষককে জোর করে পদত্যাগ করানো হয়েছে।
এটা হচ্ছে আমরা এটার পক্ষে না, যারা জোর জবরদস্তি করছে আমরা জোর জবরদস্তি করব না।
না, আমরা এটার পক্ষে নাই, আমরা এটার পক্ষে নাই।
আমরা আইনের মাধ্যমে, আমরা আইনি প্রক্রিয়ায় যেন দ্রুত তাদেরকে অপসারণ করা হয় সেটার জন্য আমরা কাজ করতেছি।
আমরা আইনের মাধ্যমে দ্রুত দ্রুত।
আর কথা হচ্ছে, যারা দুর্নীতি করেছে, যারা আমাদের ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের সাথে কোনো আপোষ নেই। তাদেরকে প্রতিহত করার জন্য, তাদেরকে স্কুল থেকে বের করে দেওয়ার জন্য আমাদের যেই পথে হাঁটতে হয় আমরা সেই পথে হাঁটবো। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা, আমি একজন স্টুডেন্ট, বিএসসি অনার্স করতেছি, অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি এই গুরুদয়াল সরকারি কলেজে। জি, আমি একজন সাধারণ ছাত্র।
এটা সাধারণ ছাত্র, এটা সাধারণ ছাত্র
এখানে সবাই আছে, সাধারণ ছাত্র আছে, বৈষম্য ফোরাম আছে, সবাই আছে, সকল ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত আছে।
সবাই আসছে
আমাদের কথা হচ্ছে, যে পর্যন্ত প্রিন্সিপাল পদত্যাগ না করবে সে পর্যন্ত।
না করবে আমরা।